তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে গত বছর অর্থাৎ সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে তোমাদের যে ফাইনাল ইয়ারের পরীক্ষাটি হয়েছিল, দেখো তার রেজাল্ট ইতিপূর্বেই প্রকাশিত হয়েছে। তো তোমাদের যাদের কোনো পেপারে এনসি পেয়েছো, তো সেটা তোমরা মার্কস ট্রান্সফারটি করে কীভাবে সে পেপারটি ক্লিয়ার করবে, আজকে সে মার্কস ট্রান্সফারের ফর্মটি কীভাবে ফিল আপ করবে সেগুলি আজকে বলে দেবো, এবং কারা করতে পারবে, কীভাবে করবে, কোথায় জমা দিতে হবে, এগুলো সব কিছুই আমি আজকের এই ভিডিওটি বলে দেবো। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো প্রথমে বলি, এই ফর্মটি শুধুমাত্র বিডিপি ফাইনাল ইয়ার অর্থাৎ থার্ড ইয়ারের জন্য। তোমরা যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আছো তো তোমাদের জন্য এই ফর্মটি নয়, কেবলমাত্র শুধু ফাইনাল ইয়ারের জন্য। এবার ফাইনাল ইয়ারে এই ফর্মটি কারা ফিল আপ করতে পারবে একটু দেখে নাও। দেখো তোমাদের এখানে বলে দেওয়া আছে যে মার্ক ট্রান্সফারের জন্য কারা এলিজিবল বা কারা কারা করতে পারবে। তো প্রথমে বলা আছে যে transferring of marks is to be allowed only for the students who have appeared all the subject slash paper of course of studies but could not get pass marks in only one paper অথবা ওয়ান সাবজেক্ট। তো এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া আছে যে মার্কস ট্রান্সফার কেবলমাত্র সে সমস্ত স্টুডেন্টরা এলাও করতে পারবে যারা কী করেছে, যারা পরীক্ষায় অ্যাপিয়ার হয়েছিল। অর্থাৎ তোমরা যারা পরীক্ষা দাওনি এবং পরীক্ষা না দিয়ে তোমরা এনসি পেয়েছো সে অ্যাবসেন্টের জন্য, তো তোমাদের এখানে কোনোভাবেই মার্কস ট্রান্সফার করা যাবে না। তোমাদেরকে এবছর যখন রিনিউয়াল হবে রিনিউয়ালটি করে নেবে সময় মতো এবং এক্সাম ফর্ম ফিল আপ করে এক্সামটি সেই এক্সামটি যে পেপারে তোমার এনসি আছে সে পেপারটি তোমরা পরীক্ষা দিয়ে দেবে। তো তোমাদের এক্ষেত্রে কোনো মার্ক ট্রান্সফারের ফর্ম ফিল আপ করার দরকার নেই, বা এখানে তো স্পষ্ট করেই বলে দেওয়া আছে যে কোনোভাবে তোমাদের মার্কস ট্রান্সফার করা যাবে না যারা পরীক্ষা দাওনি অর্থাৎ অ্যাবসেন্ট এসছে। এবার দেখো এখানে শুধুমাত্র এখানে বলে দিয়েছে দেখো অনলি ওয়ান পেপার বা সাবজেক্ট। তোমরা এখানে মাত্র যাদের একটি পেপার এনসি আছে তারাই কেবলমাত্র এই ফর্মটি ফিল আপ করো, তাহলে সেই পেপারটি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তারপর দেখো বলেছে on the basis of the marks obtained in other subject অথবা অফ the same category. তো দেখো এখানেও কিছু নিয়ম আছে যে তুমি যে পেপারটি এনসি হয়েছে সে পেপারের অন্য পেপার থেকে এই এখানে কিছু মার্কস দিয়ে দেওয়া হবে। তো তোমাদের এখানে কিছু ক্যাটাগরি দিয়ে আছে তার জন্য। তো এখানে যদি তোমাদের কোনো ইলেকটিভ সাবজেক্ট এনসি থাকে তো সেই যে ইলেকটিভ পেপার আটটা পেপার থেকে যে কোনো একটা পেপারে তোমার যেখানে বেশি নাম্বার আছে সেইখান থেকে এনসি পেপারটা ক্লিয়ার করে দেওয়া হবে। দেখো ক্যাটাগরি ওয়ান সাবসিডিয়ারি পেপার অর্থাৎ তোমাদের পাশের পেপার। তো পাশের পেপার যদি তোমাদের যেমন তিনটা পেপার থেকে S one S two S three, তো তুমি মনে করো থ্রি পেপারে এনসি পেয়েছো আর ওয়ান পেপারে তুমি এই দুটোর তুলনায় বেশি নাম্বার পেয়েছো, তো তোমাদের এই NC পেপারটা এর কিছু নাম্বার দিয়ে এখানে যোগ করে এই পেপারটা ক্লিয়ার করে দেবে। সেই রকম মানে ক্যাটাগরি সেম ক্যাটাগরিতে যেসব সাবজেক্ট আছে সেগুলি সে সাবজেক্টের সঙ্গে রিপ্লেস হয়ে যাবে। দেখো এক্সপেক্ট প্র্যাকটিক্যাল, তো প্র্যাকটিক্যাল এখানে বাদ, সাবসিডারি প্র্যাকটিক্যালের সঙ্গে থিওরি পেপারের কোনো সঙ্গ নেই বা এদের হবে না। Theory to theory, practical to practical, এভাবে রিপ্লেস হবে। যেমন ইলেকটিভ পেপারস একটা অনার্স টু অনার্স, এবারে কম্পালসারি পেপার যেগুলো ফাউন্ডেশন এওসি ইএনভিএস, যদি মনে করো ফাউন্ডেশন এফএসটিতে তুমি যদি NC পেয়ে থাকো আর এই সব সাবজেক্টের মধ্যে তুমি এওসিতে একটু বেশি নাম্বার পেলে, তো এওসির সঙ্গে ফাউন্ডেশনে রিপ্লেস হয়ে যাবে নাম্বারে, কিছু নাম্বার এখানে অ্যাড হয়ে এটাও ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট দেখো থিওরি, থিওরি এক্সপেক্ট প্র্যাকটিক্যাল, শুধুমাত্র থিওরি টু থিওরি আর প্র্যাকটিক্যাল টু প্র্যাকটিক্যাল যেটা বলা হলো সেটা। এবার আসি দেখো যে ফর্ম ফিল আপটা কীভাবে করবে। প্রথমে দেখো এই ঠিকানাটা যেটা দেওয়া আছে, to the controller of examination, Netaji Subhash Open University, one thirty four by one, Meghnad Saha Sarani, Kolkata seven triple zero two nine. তোমাদের এই ঠিকানাতে জমা দিতে হবে এই ফর্মটি। দেখো এবারে কিছু আছে, দেখো application shall not be entertained on expiry of sixty days from the date of publication of result. তো রেজাল্টের পাবলিশ হবার ষাট দিনের মধ্যে তোমাদের ফর্মটি ফিল আপ করে জমা দিতে হবে। যদি তোমরা ষাট দিন ওভার হয়ে যায় তো এই ফর্ম আর জমা নেবে না। একটু খেয়াল করে মনে রাখবে যে তোমরা রেজাল্ট পাওয়ার সঙ্গে সঙ্গে ষাট দিনের মধ্যে তোমরা এই পেপার এই ফর্মটি ফিল আপ করে জমা দেবে, যাদের একটা পেপার NC। দেখো ফর্মটা এবারে ফিল আপ করে দেখো এখানে ডেট দেবে, আজকে যেমন আঠেরো তারিখ, তো আমি এখানে আঠেরো তারিখ দিলাম, আঠেরো এক দু হাজার চব্বিশ, ঠিক আছে, এখানে ডেট। এবারে দেখো সাবজেক্ট ট্রান্সফারিং মার্কস I, এখানে হবে তোমার নাম, your name, তোমার নাম, আমি একটা নাম দিলাম, যাও A B C. A student of B Ed অথবা বিপি BDP অথবা পিজি, তো এখানে তোমরা বিডিপির জন্য করছো তো বিডিপিতে টিক মার্ক দেবে। এরমের নাম্বার তোমার একটা দেবে, তোমার এরমের সার্টিফিকেটে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা এখানে দেবে। আমি একটা যাও একটা নাম্বার দিচ্ছি, two two zero zero one two three four three six, একটা যা হোক একটা নাম্বার দিলাম। তোমরা তোমাদের এনরোলমেন্ট কার্ড দেখে যে নাম্বারটা সেই নাম্বারটা এখানে বসাবে। অ্যাপিয়ার্ড অল the subject অথবা papers of said course of study but could not pass in only one paper subject. তো এখানে দিতে হবে তোমাদের যে পেপারটি তোমাদের NC এসেছে সে পেপারটি। তো কীভাবে দেবে, তুমি চাইলে যদি মনে করো তোমাদের পাশের বেঙ্গলি থ্রি পেপারটায় ব্যাক এসছে বা NC এসছে, তো এখানে তুমি লিখতে পারো এসবিজি থ্রি অথবা লিখতে পারো সাবসিডিয়ারি বেঙ্গলি থ্রি।
যদি তোমার ইলেকটিভ সাবজেক্ট বেঙ্গলি হয় বা হিস্ট্রি হয়, তো হিস্ট্রি যদি হয় তাহলে ইএইচআই সেভেন লিখবে, অথবা হিস্ট্রি অনার্স পেপার সেভেন এটাও লিখতে পারো। তো নিজের মতো করে লিখবে। উদাহরণ হিসেবে আমি ইবিজি সেভেন দিলাম, একটা ইবিজি সেভেন অর্থাৎ বেঙ্গলি অনার্স পেপার সেভেনে আমি ব্যাক এসেছি সেরকম হিসেবে দিলাম আর কি, উদাহরণ হিসেবে। I shall be grateful if you kindly transfer the shortage marks from one paper অথবা one subject to pass the said course of studies. তো এখানে বলা হচ্ছে যে তোমাদের যে পেপারটি ফল ফেল করেছো বা যে পেপারটা এনসি এসছে, তো সে আদার যে সাবজেক্ট আছে সেম সেম ক্যাটাগরি, সেখান থেকে কিছু মার্কস দিয়ে এটাকে ক্লিয়ার করে দেওয়া হোক। এরপর দেখো এনক্লোজড, এনক্লোজড মানে সঙ্গে কী কী দিতে হবে, photocopy of the original progress report latest of the candidate. তো দেখো তোমরা এখনও পর্যন্ত তো তোমাদের অরিজিনাল মার্কশিটটা পাওনি, প্রোগ্রেস রিপোর্টটা, তো সেক্ষেত্রে তোমরা স্টাডি সেন্টার থেকে হার্ড কপিটা তুলে অরিজিনালটা তারপর এখানে এটার সাথে অ্যাটাচ করে দেবে। তার আগে এক কপি অবশ্যই জেরক্স করে নেবে সে মার্কশিটটার। তারপর এখানে সিগনেচার অফ the candidate, এখানে তোমার সিগনেচার করবে, এখানে তোমার সিগনেচার করবে, এখানে তোমাদের ফোন নাম্বার দেবে, এই ফোন নাম্বারটা তোমাদের রেজিস্টার ফোন নাম্বার দেবে, যেটা তোমাদের তোমরা যে কোনো ফর্ম ফিল আপ করার সময় এনএসইউ এবং এই মোবাইল নাম্বারটা দিয়ে তোমরা ভর্তি অ্যাডমিশন নিয়েছিলে সেই মোবাইল নাম্বারটা তোমাদের, অর্থাৎ প্রাইমারি মোবাইল নাম্বারটা দেবে, সেকেন্ডারিটা নয়, ঠিক আছে। এখানে তোমাদের টেন ডিজিটের মোবাইল নাম্বারটা দিয়ে দেবে। তারপর নিচে দেখো এখানে ফরওয়ার্ড বাই কোঅর্ডিনেটার, এখানে কোঅর্ডিনেটার দিয়ে ফরওয়ার্ড করে করাবে, এখানে কোঅর্ডিনেটার সাইন অথবা তার ইনস্টিটিউট সিল দিতে পারে। তো এখানে কোঅর্ডিনেটারকে এটা কোঅর্ডিনেটার ফিল আপ করবে। তারপর তুমি এই ফর্মটি একটা এনভেলপে মুড়ে বা খামে মুড়ে স্পিড পোস্টও করতে পারো, অথবা তুমি এই ঠিকানায় স্পিড পোস্ট অথবা তুমি এখানে গিয়ে জমা দিয়ে আসতে পারো। সবচেয়ে ভালো হয় তুমি যদি ওখানে নিজে জমা দিয়ে এসো। তো এই দূরত্বের কাছাকাছি অর্থাৎ এই ঠিকানার কাছাকাছি যারা আছো তো তারা তোমরা নিজেরা দিয়ে আসা প্রেফার করো, এবং যারা দূরে আছো তোমরা স্পিড পোস্ট করতে পারো। এরপর স্পিড পোস্ট করার পর তোমরা বসে থাকবে না, তোমরা দেড় থেকে দু মাস হয়ে গেলে তোমরা তোমাদের নিজেদের স্টাডি সেন্টারে খবর নেবে যে তোমাদের রেজাল্টটি এসছে না আসেনি। তো তারপরেও যদি না আসে অবশ্যই ইউনিভার্সিটির যে মেল অথবা মোবাইল নাম্বারে ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করতে পারো। আর এই ফর্মটা জমা দিয়ে বসে থেকো না, তো তোমাদের যখন রিনিউয়াল হবে তো রিনিউয়ালটা তোমরা করে রাখবে, কারণ বলা যাচ্ছে না কখন আসবে কখন না আসবে, বা সেক্ষেত্রে অবশ্যই তোমরা রিনিউয়ালটা রিনিউয়ালটা সময় মতো করে নেবে, যেটা তোমাদের স্টুডেন্টশিপ রিনিউয়াল ছশো টাকা দিয়ে যেটা করতে হয়।
যাতে তোমাদের ইয়ারটা যাতে না নষ্ট হয়। তো দেখো, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের এই সম্বন্ধীয় কোয়েরি বা যে কোশ্চেনগুলো ছিল আমি তার সমাধান করতে পেরেছি। তোমার যদি এই সম্বন্ধে আরও যদি কোনো কোয়েরি বা কোশ্চেন তুমি কমেন্টে লিখতে পারো, তার রিপ্লাই আমি অবশ্যই দেবো। ভিডিও থেকে হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে।